বন্ধুরা, যারা লক্ষ্মী লাভ করতে চান তারা অতি অবশ্যই বাড়ির তুলসী তলায় দাঁড়িয়ে বলুন এই শব্দটি। আমি সুনিশ্চিতভাবে বলতে পারি যে আপনি 48 ঘন্টার মধ্যেই প্রচুর পরিমাণে আর্থিক উন্নতি করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে, হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন, আজ আমি আমার ভিডিওর মাধ্যমে কোন সেই শব্দটি আমি আজ জানিয়ে দেব। এর ফলে নিজেদের দুর্ভাগ্য কেটে গিয়ে সৌভাগ্য পরিণত হবে। হ্যাঁ বন্ধুরা, সেই সঙ্গে অনেক প্রকারে বাস্তু দোষ থেকে মুক্তি পাবে, জীবনে সুখ শান্তি সমৃদ্ধি ফিরে আসবে। তথা এই শব্দটি একবার মুখে আনা মাত্রই আপনাদের হাতে অর্থ প্রচণ্ডভাবে আসতে থাকবে। এক কথায় বলতে গেলে অর্থ আসার রাস্তা সব খুলে যাবে। হ্যাঁ বন্ধুরা, ধনসম্পত্তিকে নিজের দিকে আকর্ষণ করতে পারবে, সেই সঙ্গে পারিবারিক অশান্তি থেকে রেহাই পাবেন এবং ঋণ থেকেও মুক্তি পাবেন। এই সকল সম্পর্কে আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে বিশেষ এই শব্দটি আপনাদের জানিয়ে দেব। আপনার তুলসী তলার সামনে দাঁড়িয়ে এই শব্দটি কিভাবে মুখে আনবেন সেই সম্পর্কে বিস্তারিত জানিয়ে দেব। এর ফলে বিভিন্ন প্রকারের সমস্যা থেকে আপনারা খুব তাড়াতাড়ি রেহাই পেয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারেই ঠিকই শুনেছেন। এই শব্দটি আপনারা যদি একবার মুখে নিতে পারেন বা উচ্চারণ করতে পারেন তাহলে কিন্তু এর রেজাল্ট সুনিশ্চিতভাবেই পাবেন। তবে এই উপায়টির ফল কখনো আপনাদের বিফল যাবে না। এই বিশেষ শব্দটি কি, যা আপনাকে তুলসী মঞ্চের সামনে দাঁড়িয়ে বলতে হবে? এটি বলার আগে হিন্দু ধর্ম সংক্রান্ত বা বিশেষ কিছু কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরব। তাই আজ আমার বলা এই ভিডিওটি প্রত্যেকটি মা বোন ভাই বোনেদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নমস্কার বন্ধুরা, প্রাচীন জ্ঞান টিপসে সবাইকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। আমি আশা করছি আপনারা সব ঈশ্বর বা ভগবান কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, চলুন তাহলে ভিডিওর মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইবার করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকারে ভিডিও আপলোড করতে থাকি, যেমন বাস্তু টিপস, টোনা টোটকা, পুজো অর্চনা ও ইত্যাদি ধরনের, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবেন। চলুন এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা আপনাদের গৃহে তুলসী মাতার উদ্দেশ্যে জয় মা তুলসী লিখে কমেন্ট অবশ্যই করবেন। এতে মা তুলসীর আশীর্বাদ সদা সর্বদাই আপনার ওপরে থাকবে। বন্ধুরা, কে না চায় জীবনে বড়লোক হতে? আমরা আপনারা প্রত্যেকেই চাই যে আমাদের জীবনে আসুক আর্থিক সমৃদ্ধি, সেই সঙ্গে সুখ শান্তি। বন্ধুরা, এই সুখ শান্তি ও আর্থিক সমৃদ্ধি খোঁজে আমরা সারা দিন বহু রকমের অক্লান্ত কঠোর পরিশ্রম করে থাকি। যে যেমন অর্থ উপার্জন করতে চায় সে সেরকম কাজ করে। বন্ধুরা, অনেকেই প্রচুর পরিমাণে অক্লান্ত কঠোর পরিশ্রম করে, পরিশ্রমের পর তারপর পরিশ্রম করে তারপর ফল পায়। কিন্তু আবারও কখনো কখনো দেখা যায় যে পরিশ্রমের ফল ঠিক ঠিক পাওয়া যাচ্ছে না। পরিশ্রমের ফল ঠিক ঠিক না পাওয়ার জন্য জীবনে আসে বাধা, বিপত্তি, কষ্ট। তাই আজ আমি আপনাদের জানিয়ে দেব, যদি আপনাদের বাড়িতে তুলসী মঞ্চ থেকে থাকে তাহলে যে কোনো রবিবার দিন আপনার তুলসী মঞ্চে দাঁড়িয়ে উচ্চারণ করুন এই মন্ত্রটি। আমি সুনিশ্চিতভাবে বলতে পারি যে আপনি সুফল পাবেনই পাবেন, আপনি অতি অবশ্যই জীবনে উন্নতি করবেন। তাই বন্ধুরা, আপনারা অতি অবশ্যই চেষ্টা করুন বিশেষ এই শব্দটি তুলসী তলায় একবার দাঁড়িয়ে শব্দটি মুখে আনতে। এর ফলে আপনার জীবনে সুনিশ্চিতভাবে সুখ, শান্তি, সমৃদ্ধির ছোঁয়া অবশ্যই আসবে। বন্ধুরা, আপনাদের এই মন্ত্রটি জপ করার জন্য অতি অবশ্যই তার আগে আপনার বাড়িতে থাকা তুলসী মঞ্চটিকে ভালো করে ধুয়ে সাফ সাফাই করে নিতে হবে। তারপর পুজো আরাধনাও করতে হবে। তবে এই তুলসী মঞ্চ যখন আপনারা ধোবেন তখন একটি বিষয় অতি অবশ্যই মাথায় রাখবেন, আপনি এই উপায় বা ক্রিয়াটি করতে যাচ্ছেন রবিবার দিন। আর শাস্ত্র মতে আমরা আপনারা প্রত্যেকেই জানি, আর রবিবার দিন তুলসী গাছে জল দেওয়া বলুন কিংবা তুলসী মঞ্চে সন্ধ্যার প্রদীপ দেখানোই বলুন, এগুলি একদমই করতে নেই। কারণ শাস্ত্রে এগুলি উল্লেখ করা রয়েছে যে রবিবার দিন যে মাতা তুলসী নির্জলা উপবাস করে প্রভু শ্রী হরির জন্য। তাই বন্ধুরা, আপনারা তুলসী মঞ্চটিকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। তারপর সন্ধেবেলায় আপনারা যেভাবে সন্ধ্যা দেন ঠিক সেভাবেই সন্ধ্যার প্রদীপ দেখাবেন। তবে আপনার তুলসী মঞ্চে দেখানোর কোনো প্রয়োগ নেই। আপনি আপনার ঠাকুর ঘরে আপনার বাস্তু দেবতাকে বা প্রতিটি দরজায় আপনি এই সন্ধ্যার প্রদীপ দেখাবেন। সেই সঙ্গে সঙ্গে বাড়িতে ধুনার ধোঁয়া অবশ্যই দেবেন। আপনাদের স্বার্থ সামর্থ্য অনুযায়ী মা লক্ষ্মীর পুজো আরাধনা করবেন। তারপরে আপনার পুজো আরাধনা হয়ে যাওয়ার পরে আপনি আপনার তুলসী তলায় মাতা তুলসীর মহারানীর উদ্দেশ্যে ও মা লক্ষ্মীর উদ্দেশ্যে এই শব্দটি তথা এই মন্ত্রটি আপনারা জপ করতে পারেন। তাই শ্রদ্ধা মনে এই মন্ত্রটি জপ করুন। তার ওই সঙ্গে একটু খেয়াল রাখুন যা আপনার এই কাজে কোনো বাধা না ঘটে। বন্ধুরা, সেই সঙ্গে আমি আপনাদের একটি বিষয় জানিয়ে রাখি যে আপনাদের তুলসী তলায় অর্থাৎ তুলসী মঞ্চের আশেপাশে কখনোই নোংরা আবর্জনা রাখবেন না। সেই সঙ্গে সঙ্গে আপনারা আপনাদের তুলসী মঞ্চের পাশে জুতো খুলে রাখবেন না। অনেক সময়তেই দেখা যায় বাড়ির উঠানে তুলসী মঞ্চের আশেপাশে হুটহাট করেই জুতো বা চপ্পল খুলে রাখেন, এটি অত্যন্ত খারাপ। এই দিকে বিশেষ একটু নজর রাখবেন।
সেই সঙ্গে সঙ্গে বন্ধুরা, অনেক বাড়িতে দেখা যায় তুলসী গাছ রয়েছে ও তুলসী মঞ্চ রয়েছে এবং তুলসী গাছের কাছেই ভিজে জামা কাপড় শুকোতে দেওয়ার জন্য ঝুলিয়ে দেওয়া হয়। এই পরনের ভিজে জামা কাপড় যাতে না এই তুলসী গাছে স্পর্শ হয়, সেদিক থেকেও অতি অবশ্যই খেয়াল রাখবেন। তাই সব থেকে ভালো হয় যে তুলসী গাছের আশেপাশে জামা কাপড় ঝুলিয়ে রাখবেন না বা ভিজে জামা কাপড় শুকাতে দেবেন না। আর আপনাদের ওই ভিজে জামা কাপড় ঠিক বারংবার তুলসী মহারানীর গায়ে স্পর্শ হয়, এর ফলে তুলসী মহারানী আপনার প্রতি, আপনার পরিবারের প্রতি অত্যন্ত রাগান্বিত হবে। তাই সদা সর্বদাই তুলসী মঞ্চকে পরিষ্কার করে রাখবেন এবং নিয়মিত তুলসী গাছে জল নিবেদন করবেন, যে আপনার বাড়িতে থাকা তুলসী মঞ্চের গাছটি সবুজ ও সতেজ থাকে। যাই হোক বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক কোন সেই বিশেষ মন্ত্রটি যে আপনি আপনার তুলসী মঞ্চের সামনে দাঁড়িয়ে উচ্চারণ করবেন আর্থিক সৌভাগ্যের জন্য। আপনাকে উচ্চারণ করতে হবে বিষ্ণু মন্ত্র। তাই আপনাকে অতি অবশ্যই তুলসী মঞ্চের সামনে দাঁড়িয়ে বিষ্ণু মন্ত্র উচ্চারণ করুন। মন্ত্রটি হলো ওং নমো নারায়ণী নম, ওং নমো নারায়ণী নম। এই মন্ত্রটি তুলসী মঞ্চের সামনে দাঁড়িয়ে আপনারা উচ্চারণ করবেন। বন্ধুরা, তাই আজকের মতন বিদায় নিলাম। আশা করি ভিডিওটি দেখে উপকৃত পেয়েছেন। তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধু বান্ধবের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইবার করবেন এবং পাশে থাকা নোটিফিকেশনটা অন রাখবেন এই রূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, আপনি ভালো থাকুন ও আপনি নীরোগ থাকুন। জয় মা তুলসী, জয় মা তুলসী।